যারা নাকি সৌদি আরব নিজের পার্সোনাল গাড়ি দিয়ে ট্রিপ মারেন কিংবা কোনো মার্কেট থেকে লোক আনেন কিংবা এয়ারপোর্ট থেকে লোক আনেন, আপনাদেরকে বলতেছি এই ভিডিওটা স্কিপ না করে ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে কিন্তু জানতে পারবেন। নয়তো কিন্তু আপনার অসাবধানতার কারণে কিন্তু আপনার গাড়ি যাবে এবং আপনাকে জরিমানা দিতে হবে। আপনি সৌদি আরব আজীবনের জন্য ব্যান হয়ে যাবেন, অর্থাৎ সৌদি আরব আপনি আজীবনের জন্য আর আসতে পারবেন না। আমার স্ক্রিনে একটা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, TGA কিছুদিনের ভিতরে তারা 1508 জন লোককে ধরছে। কেন ধরছে? তারা এয়ারপোর্ট থেকে যাত্রী আনতে গেছিল, ওখান থেকে তাদেরকে ধরছে। কিছু ধরছে আপনার বড় বড় যে মার্কেটগুলো আছে সেখানে যাত্রী নামিয়ে দিছে কিংবা উঠাইছে। আর কিছু ধরছে কিছু বাংলাদেশি কিংবা সৌদি নাগরিক আছে, তাদের মধ্যে সমঝোতায় দেখা গেছে যে সে গাড়িটা কিছুদিন চালাবে না, তো তার গাড়িটা সৌদি নাগরিকের কাছে ভাড়া দিল, ট্যাক্সি মারলো বা ট্যাক্সির মতো কাজ করলো। আবার কিছু সৌদি নাগরিকের কিছু ট্যাক্সি আছে, সেটা আপনি তার কাছ থেকে কিছুদিনের জন্য ভাড়া নিলেন, সব কিছু তার নামের উপরে আছে, আপনি জাস্ট চালাবেন, তাকে একটা টাকা দিবেন। তো এইরকমভাবে গাড়ি চালানোর অপরাধেও কিন্তু এখানে কিছু লোককে ধরা হয়েছে এবং জরিমানা করা হয়েছে। তো যারা নাকি সৌদি আরব বর্তমানে মার্কেট থেকে লোক নেন কিংবা লোক আনেন, অবশ্যই সাবধান থাকবেন, নয়তো কিন্তু আপনাকে যদি ধরে তাহলে কিন্তু গাড়ি আপনার জব্দ হবে এবং আপনাকে বড় অঙ্কের জরিমানা করবে। এরপরে হচ্ছে আপনাকে সৌদি থেকে সারা জীবনের জন্য ব্যান করে দিবে। তো বিশেষ করে সব থেকে বেশি ঝামেলাটা হচ্ছে গা এয়ারপোর্টে। যারা নাকি এয়ারপোর্ট থেকে যাত্রী আনতে যান তাদেরকে বলবো অবশ্যই সাবধান থাকবেন। প্রয়োজনে আপনি এয়ারপোর্টের ভাড়া মারা বন্ধ করে দেন। আর আপনি যদি পারেন যে বড় বড় যে সুপার মার্কেটগুলো আছে ওখান থেকেও যদি পারেন তাহলে আপনি যাত্রী উঠানো কিংবা নামানো থেকে বিরত থাকুন। আপনি অন্য অন্য সাইডে বা অন্য অন্য কাজ করুন, ঠিক আছে? আপনি মাসিক কোনো ভাড়া খুঁজুন মাদ্রাসায়, কলেজে বা অন্য অন্য জায়গায়। আপনি যদি পারেন আর কি, তাহলে মার্কেট থেকে লোক নেওয়া বন্ধ করুন। কারণ মার্কেটের সামনে থেকে ওই জায়গায় কিন্তু কিছু মামলা দিয়েছে। একটা বিষয় সার্ভে করে দেখছি যে এটা হচ্ছে গা সব থেকে বেশি ওই জায়গায় জরিমানা বা গাড়ি বাজেয়াপ্ত করছে হচ্ছে গা এয়ারপোর্টে বাড়াই। দ্বিতীয় স্থান হচ্ছে গা আপনার মার্কেটের সামনে থেকে, ঠিক আছে? এবং কিছু আছে হচ্ছে গা মানে একজনের গাড়ি আরেকজনকে চুক্তি হিসাবে ভাড়া দিছে, তো সে সেটা দিয়ে ট্যাক্সির মতো করে ভাড়া মারছে, ওখান থেকে কিছু গাড়ি বাজেয়াপ্ত করা হয়েছে। তো যারা নাকি সৌদি আরব নিজের গাড়ি দিয়ে ভাড়া মারেন, আপনাদেরকে বলবো এয়ারপোর্ট যাবেনই না ভাড়া মারার জন্য। যদি যান তো সেক্ষেত্রে একটা ঝামেলায় ফেসে যেতে পারেন। তো এখন আপনার খুশি, আপনি যদি ঝামেলায় পড়তে চান বা ফেসে যেতে চান তাহলে কিন্তু আপনি যেতে পারেন। স্ক্রিনে দেখেন 1508 জন লোককে তারা কিন্তু অলরেডি ধরেছে। তো এবং মার্কেট থেকে যদি আপনি পারেন বাদ দিয়ে দেন, আর যদি যে না মার্কেট থেকে যদি না করি তাহলে নিজে খাবো কি, গাড়ি ভাড়া ইন্স্যুরেন্স আছে, তারপরে চিকি কাম আছে, সেগুলো করবো কি, তাহলে আপনাদেরকে বলবো চোখ কান খোলা রেখে তারপরে আপনারা মার্কেট থেকে লোক নেবেন কিংবা উঠাবেন।
আর অন্যের গাড়ি চুক্তি হিসাবে ভাড়া দেওয়া কিংবা নেওয়া থেকে অবশ্যই বিরত থাকবেন। এরকম যদি হয় যে আপনি কোনো কিছু ছাড়া থাকে, আপনার নামের উপরে গাড়ি আছে, আপনার গাড়ি কোনো সৌদি কিংবা আজনবীকে ভাড়া দিয়েছেন, কিন্তু কোনো সৌদির কাছ থেকে আপনি এভাবে ভাড়া আনছেন, তো সেটা আপনারা কখনোই করবেন না। যদি করেন তাহলে এটা আপনি দুইটা অপরাধে অপরাধী হবেন। এক হচ্ছে গা এভাবে চুক্তিতে গাড়ি নেওয়ার কারণে, দ্বিতীয় হচ্ছে গা আপনি এই গাড়ি দিয়ে ভাড়া মারার কারণে। তো যারা নাকি সৌদি আরব গাড়ি চালান প্রত্যেককেই বলবো সাবধান সতর্ক হয়ে গাড়ি চালাবেন, নয়তো কিন্তু আপনার গাড়ি জব্দ হবে, জরিমানা হবে, কিংবা আপনাকে দেশে চলে যেতে হবে আর সারা জীবন সৌদি আরব আসতে পারবেন না। তো এই ছিল আজকের ভিডিওটি, প্রবাসীদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে কিন্তু এরকম নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন বা নতুন তথ্য জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।